আজকে আমার জীবনে একটা বড় খুশির দিন, কেননা আজকে আমার ইউটিউব জার্নির প্রায় আমরা আর একটা সাবস্ক্রাইবার হলে আমরা দশ হাজার কাছাকাছি পৌঁছে যাবো, মানে অলরেডি এই দেখো ten thousand. Thank you. Features for counting steps. Hello everyone, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কেননা আজকে আমার একটা খুশির দিন। আজকে আমার প্রায় আর কিছুটা হলেই, আর কিছুজন সাবস্ক্রাইবার হলেই আমি আজকে টেন কে কমপ্লিট করতে যাব। তো চলো এই টেন কে কমপ্লিটের যে আনন্দ মুহূর্তটা শুধু আমি একা সাক্ষী থাকবো না, তা আমার সাথে থাকবে তোমরাও। তো এই যে টেন কে লাইভ কাউন্টটা আমরা এখন দেখবো টিভিতে, আর পুরো celebration টা ওখান থেকে আমরা আজকের দিনটা স্টার্ট করবো। আজকে আমার জীবনে একটা বড় খুশির দিন, কেননা আজকে আমার ইউটিউব জার্নির প্রায় আমরা আর একটা সাবস্ক্রাইবার হলে আমরা দশ হাজার কাছাকাছি পৌঁছে যাবো, মানে অলরেডি চলে এসেছি, দেখতে পাচ্ছ। আমি এখন দাঁড়িয়ে আছি নাইন নাইন নাইনে, মানে হচ্ছে ফোর টাইম নাইন, মানে ন হাজার নশো নিরানব্বই, আর একটা মাত্র সাবস্ক্রাইবার, আর একটা মাত্র সাবস্ক্রাইবার হলেই আমি আর একটা পদক্ষেপ এগিয়ে যাব। এই আর যে সমস্ত সাবস্ক্রাইবার বা বা আমার যে বন্ধুগণ আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমার পাশে থাকার জন্য। কেননা আপনারা কয়েকদিন আগেই দেখেছেন আমি একটা সাফল্য পেয়েছি, কারণ আমি আমার অ্যাডসেন্স পেয়েছিলাম, সেটা একটা ছোটো সাফল্য নয়, ওটাও আমার এই ইউটিউব জার্নি অনেক বড় একটা সাফল্য। আর তার পাশাপাশি আমি আর একটাও সাফল্যের পথে কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি শুধুমাত্র তোমাদের দয়া। আর মা অসংখ্য ধন্যবাদ। আর এখন এই দেখো টেন থাউজেন্ড, জীবনে একটা নতুন একটা নতুন সাফল্য। যারা আমার থেকে ছোট তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা, আর যারা আমার থেকে বড় সে সমস্ত অভিভাবককে জানাই প্লিজ আপনারা যেমন আমার এতদিন পাশে ছিলেন আবার আমার পাশে থাকবেন, কেননা আপনাদের এই সহযোগিতা ছাড়া কিন্তু আমি এই রাস্তায় আসতে পারতাম না। প্রায় আমার ইউটিউব জার্নি তিন বছরের জার্নি হলেও মাত্র লাস্ট একটা বছরে আমি আপনাদের আশীর্বাদে অ্যাডসেন্স পেয়েছি, সাথে পেয়েছি হচ্ছে টেন থাউজেন্ড সাবস্ক্রাইবার। আমি চাই আপনারা যেমন আমার এখন পাশে আছেন থাকবেন, আরও যতক্ষণ না আমি এই সংখ্যাটা আর একটা বাড়াতে পারছি এখানে
একটা বেড়ে গেছে দশ হাজার এক।
দশ হাজার না, এখানে একটা শূন্য বাড়াবো। মানে আমি চাই আপনারা যদি, আমি এটাও জানি যে আপনাদের আশীর্বাদে আপনাদের দয়ায় আমি কিন্তু আস্তে আস্তে এই সংখ্যাটা প্রায় এক লক্ষ পর্যন্ত নিয়ে যেতে পারবো। তো আজকে আমার এই টেন থাউজেন্ড সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার জন্য আমি আবার বলছি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুধু আর এই যে এই যে এটা কমপ্লিট হয়েছে, এটা শুধুমাত্র একা আমার দ্বারা আমার জন্য নয়, আমার ক্যামেরার ওপাশে আরো অনেকজন দাঁড়িয়ে আছে, শুভাশিস আছে, ওদিকে প্রীতম আছে, তারপরে ওদিকে রূপক দা আছে, কেননা আপনারা সবাইকে এদিকে এই ভিডিও দেখতে পাবেন, শুভঙ্কর দা আছে, ওখানে প্রিয়াংশু দা আছে, সবাই কিন্তু ছোটখাটো কোনো না কোনো ভিডিওতে আপনারা বাই পার্ট হলেও দেখতে পাবেন।
এই দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি।
আর আরো অনেকে আছে যাদের নাম আমি এখন আমার ক্যামেরার সামনে বলতে পারছি না, বাট তারাও হয়তো কোনো না কোনো দিন আমার ক্যামেরার সামনে আসবে, ঠিক আছে। আর এত এইখানে যাদেরকে এখন দেখালাম ওরাও কিন্তু একটা ছোটখাটো আমার ফ্যামিলির মতন, কেননা ওদের ওরাও প্রচুর আমাকে সাপোর্ট করে, আমার ফ্যামিলির লোক যেমন আমাকে সাপোর্ট করে, বাট এরা যারা আছে এরাও কিন্তু প্রচুর আমাকে সাপোর্ট করে। তো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই Counting Steps আস্তে আস্তে দেখছো এক হচ্ছে দুই হচ্ছে, এই এক দুই করতে করতে আমরা যেন সেই আমাদের যেটা ড্রিম বা স্বপ্ন বলে এক লক্ষ দ্বারে পৌঁছাতে পারি। তো চলো আমাদের আর কিছু celebration আছে, তো আমরা সেগুলো একটু কেক কেটে আর একটু মিষ্টি মুখ করে আর কিছু খাওয়া দাওয়ার মাধ্যমে আমরা এই আজকের দিনটা উদযাপন করি। তো চলো let's go. সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার সাবস্ক্রাইবার সংখ্যা এখন হয়ে দাঁড়িয়েছে দশ হাজার তিন, মানে আরো তিনটে বেড়েছে। তো আমি আবার আগে যেমন বলেছি, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা, কেননা এই যে ফ্যামিলিটা ফ্যামিলিটা তৈরি হতে হতে মানে দশ হাজার সংখ্যা কিন্তু অনেক কম নয়। তো আজকের এই দিনটা আমরা একটু celebration করে নিই।
মুখটা দেখ।
তো এই কাউন্টিং স্টেপ প্রিয়াংশু দা টেন কে থেকে ওয়ান এক লাখে যাবে তো?
একদম।
যেতেই হবে, সবার এতে অবশ্যই হবে।
খাসি হবে, যেতে হবে।
একদম।
Thank you.
সবার ফার্স্ট আমাদের ক্যামেরাম্যান।
এই
একদম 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 একদম।
এই ক্যামেরাটা ঘোরা দে দে দাও দাও, এই যে এই সবার ফার্স্ট আমাদের ক্যামেরাম্যান, এই যে এটা ক্যামেরাম্যান।
বুড়োকে খাওয়া, সবাইকে খাওয়া,
বর্তমানে ও এখন একটু বড় ক্যামেরাম্যান দেখতে পাচ্ছেন, ওরা তো অ্যাপেল আছে। তো যাই হোক,
সবাইকে সবাইকে খাওয়া, সবাইকে খাওয়া, এক একজন করে খাওয়া।
তো এবারে আমি যাচ্ছি হচ্ছে আমাদের বয়োজ্যেষ্ঠ লোক।
কেকটা তোল, কাট কাট তাড়াতাড়ি কাট।
খাওয়া, সবাইকে খাওয়া একটু একটু করে।
প্রভাকদা করো,
সুমনকে দে।
সুমন,
মিষ্টি মিষ্টি মিষ্টি।
সুমন সাঁতরা। তো features for counting steps. তো আমাদের এই টেন কে সেলিব্রেশনে আজকে হচ্ছে রান্না হচ্ছে, রান্না এই যে এখানে
স্পেশাল মেনু পালক পনির, এদিকে ভাত রেডি হচ্ছে, মাংসটা হয়ে গেছে।
মাংস হচ্ছে এর মধ্যে একদম
আমি প্রেসার কুকারে ট্রাই করে দেখলাম।
প্রেসার কুকারে মাংস আমাদের ভালোই টেস্ট হয়, কেননা একটু অন্যরকম বাড়ির মতন ফিলিংস হয়, তো সেই জন্য আমরা প্রেসার কুকারে ট্রাই করি, প্রেসার কুকারে রান্নাটা হয় তুমি তো তারপর হ্যাঁ
হ্যাঁ, আর তাছাড়া রাতেও খাবো তো, বেশি রিচ করাটা ঠিক না।
হুম হুম এটি একদম আমাদের এখানে গরম গরম ভাত, এখানে হচ্ছে পালং পনির, আর এর মধ্যে দেখতে পাচ্ছ একদম গরম গরম একদম ঘরোয়া স্টাইলের চিকেন। তো আজকে তো খাওয়া এই কেক কাটিংয়ের পাশাপাশি আমরা কিছু খাওয়া দাওয়া যে অ্যারেঞ্জমেন্ট করে দেখালাম যে রান্না বান্না হচ্ছিলো, দেখো দেখো সব এখানে বসে পড়েছে, আমিও বাকি আছি
সব কাঙ্গালগুলো বসেছে।
দে না রে।
না। তো এখানে ওই যে যা তখন দেখালাম ভাত আছে, ওখানে মাংস আছে, এখানে আছে হচ্ছে পালং পনির,
পালংকন পনির, পালংকন পনির।
পালং পনির। তো আর দেখো ঘি, ঘিটা গরম করার পলিসি কি রে
হ্যাঁ, এগুলো দেখা, এগুলো।
আমরা বাঙালি, আমাদের কাছে সবকিছু উপায় থাকে।
তো তো চলো আজকের কেমন হয়েছে বিদাম
এখনো শুরু করিনি, করবো করবো ভাবছি।
নেবে?
খুব দেখতে তো একদম ফাটাফাটি হয়েছে।
খাওয়া দাওয়াটা সেরে নিই, আর ব্লগটা আপাতত এইটুখানি। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ছোটো চ্যানেলটাকে subscribe করে দেবে।
কি আলমারি করেছে?